বিপিএলের 11তম আসরের শুরুর কয়েক মাস আগে থেকে আলোচনায় ছিল durbar rajshahi। কারণ নামটা durbar rajshahi হলেও কোনো বড় তারকা না থাকায় দর্শকের কাছে পরিচিতি পেয়েছে দুর্বল রাজশাহী নামে। মাঠেও তার প্রমাণ দিল তারা। উদ্বোধনী ম্যাচে ব্যাট করতে নেমে আশা জাগালেও বোলিংয়ে হতাশ করেন হাসান তাসকিনরা। ভালো শুরুর পরে পথ হারিয়ে বরিশালের কাছে 4 উইকেটে হেরেছে রাজশাহী। সোমবার আগে ব্যাট করতে নেমে বরিশালকে 198 রানের বড় লক্ষ্য দেয় রাজশাহী। জবাব দিতে নেমে 11 বল এবং 4 উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় বরিশাল। এতে জয় দিয়ে আসর শুরু করলো বরিশাল। বড় লক্ষ্য তাড়া করতে নেমে দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়ে বরিশাল। এদিন ইনিংসের প্রথম বলেই সাজঘরে ফেরেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন shanto. অপর প্রান্ত থেকে 5 বলে 7 রান করে তাসকিনের বলে লেগ বিফোরের ফাঁদে পড়ে মাঠ ছাড়েন tamim iqbal. এতে দলীয় 12 রানে 2 উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে বরিশাল। এদিন ব্যাট করতে নেমে আলো ছড়াতে পারেনি কায়েল মার্স। 5 বলে 6 রান করে ক্যাচ আউট হন এই ক্যারিবিয়ান ব্যাটার। পরে অভিজ্ঞ মুশফিককে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন তাওহিদ হৃদয়, কিন্তু ইনিংস বড় করতে পারেনি দুজনের কেউই। 11 বলে 13 রান করে মুশফিক আউট হলে 23 বলে 32 রান করে তার দেখানো পথে হাঁটেন হৃদয়। এতে দলীয় 61 রানে 5 উইকেট হারিয়ে বেকায়দায় পড়ে বরিশাল। তবে সপ্তম উইকেটে ব্যাট চালাতে থাকেন shaheen shah afridi. 17 বলে 27 রান করে বাউন্ডারি লাইনে কাটা পড়েন এই পাক ব্যাটার। তবে অপর প্রান্ত আগলে রেখে লড়াই চালাতে থাকেন mahmudullah, তাকে সঙ্গ দেন ফাহিম আশরাফ। হাসান মুরাদের বলে টানা 3 ছক্কা হাঁকিয়ে দলকে এগিয়ে নেন তিনি। অপর প্রান্তে 23 বলে 50 তুলে নেন মাহমুদউল্লাহ রিয়াদ। 17তম ওভারে লাহিরুকে 3 ছক্কা হাঁকিয়ে রাজশাহীর কাছ থেকে ম্যাচ নিজেদের করে নেন ফাহিম। 19তম ওভারের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে 21 বলে 50 পূরণ করেন এই পাক ব্যাটার। এতে 11 বল এবং 4 উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় বরিশাল। রাজশাহীর হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন তাসকিন আহমেদ। এছাড়া হাসান মুরাদ 2টি এবং জিসান আলম নেন 1 উইকেট। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে 197 রানের বড় পুঁজি পায় রাজশাহী। দলের হয়ে সর্বোচ্চ 94 রানের ইনিংস খেলেন ইয়াসির আলী, বিজয় করেন 65 রান।